নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন শোভনিশ ইউটিউব চ্যানেল। এখানে আমরা বিনামূল্যে যে কোনো আগ্রহী ব্যক্তির ভাগ্য গণনা কুষ্টি বিচার করে থাকি। আজকে আমরা যার কুষ্টিটি দেখব তার নাম আরহান চৌধুরী। ইনি বাংলাদেশে থাকেন, ঢাকায়, এবং এনার জন্ম ছয়ই মে দু হাজার ছয়। তাহলে আমরা শুরু করি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। আচ্ছা, এখানে যে লগ্নটা দেখতে পাচ্ছি আমরা সেটা ন নম্বর রাশির লগ্ন, অর্থাৎ ন নম্বর রাশিতে লগ্ন বসেছে, অর্থাৎ ধনু লগ্ন। তো ধনু লগ্নের সঙ্গে এখানে বসে আছে প্লুটো, যাকে আমরা বৈদিক জ্যোতিষের মধ্যে গণনা করি না, তো সেজন্য তার কোনো গুরুত্ব দেব না। তো লগ্ন এই মুহূর্তে দেখছি আমরা ফাঁকা। পরবর্তী রাশিতে যাচ্ছি, যেটা দু নম্বর ঘর, যেখানে দশ লেখা আছে, সেটা হচ্ছে সেখানে নেপচুন বসে আছে। নেপচুনকেও আমরা বৈদিক জ্যোতিষে গুরুত্ব দিই না, ইউরেনাস, নেপচুন, প্লুটো এই তিনটেকে, তো সেটাও ফাঁকা। দ্বিতীয় ভাব হচ্ছে ধনকুটুম বাণীর ভাব, সেইখানে শনির একটা অপোজিট থেকে দৃষ্টি আসছে, সেটা যেটা একটা দৃষ্টির জন্য এফেক্ট করবে দুই নম্বর ঘরটা, সেটা হচ্ছে বাণীকে কিছু কর্কশ করতে পারে। কেন শনি হচ্ছে ভীষণ স্পষ্টবাদী স্পষ্টবাদী এবং একটু অপ্রিয় সত্য ভাষণে অভ্যস্ত, একটু কড়া কথাবার্তা বলেন, তো সেই জন্য বাণী একটু কঠোর হতে পারে, একটু কঠোর হতে পারে। আচ্ছা, তৃতীয় ভাবে যাচ্ছি। তৃতীয় ভাব যেখানে এগারো লেখা আছে, সেটা হচ্ছে এগারো মানে তৃতীয় ভাব হচ্ছে ছোটো ভাই বোনের ঘর, ছোটোখাটো যাত্রার ঘর আর বাধাবিঘ্ন পরাক্রমের ঘর। সেখানে ইউরেনাস, ইউরেনাসের কোনো গুরুত্ব আমরা এখানে দেবো না। চতুর্থভাবে যাচ্ছি। চতুর্থ ভাব যেখানে রাহু এবং শুক্র বসে আছে একই সাথে। শুক্র এখানে বসার জন্য যেটা হচ্ছে, শুক্র এখানে উচ্চস্থ হচ্ছে এবং রাহু বসে আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে শুক্র এই লগ্নের ক্ষেত্রে সম্পূর্ণভাবে মারক। কেন কি এটা বৃহস্পতির লগ্নপতি, কেন ধনু লগ্নটার দায়িত্ব আছে দেবগুরু বৃহস্পতির ওপর। ধনু এবং মীন এই দুটি রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। সেখানে শুক্রাচার্য, যিনি কিনা দৈত্যগুরু, তিনি সবসময় অপোজিট পার্টি হওয়ার জন্য নেগেটিভ এফেক্ট দেওয়ার চেষ্টা করবেন, এবং সেজন্য এখানে শুক্রাচার্য উচ্চস্থ হওয়া সত্ত্বেও ভূমি, মাতা, বাহন রিলেটেড জিনিসের ক্ষেত্রে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। স্পেশালি রাহুর সঙ্গে বসার জন্যে মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা তিক্ততা আনবে। আর রাহু এখানে সেই একই কাজ করবে, মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আনতে পারে। এছাড়া রাহু যেটা আরেকটা করবে সেটা হচ্ছে বারবার গৃহ পরিবর্তনের সম্ভাবনা তৈরি করবে। একটা বাড়ি হয়তো তৈরি হলো বা বানানো হলো বা কেনা হলো, সেই বাড়িটা কিছুদিন রেখে আবার বিক্রয় করে দিয়ে আরেকটা নতুন বাড়িতে মুভ করে যাওয়া, আবার সেই বাড়িটা কিছুদিন রেখে আবার একটা নতুন বাড়িতে, তো বারবার বাস্তু পরিবর্তন, বারবার আবাসগৃহ পরিবর্তনের সম্ভাবনা তৈরি করে।
এছাড়া যাচ্ছি আমরা পঞ্চম ভাব। পঞ্চম ভাবে আছে সূর্য এবং বুধ। এইটা পঞ্চম ভাবটা খুবই পজিটিভ দেখা যাচ্ছে, কেন পঞ্চম ভাব হচ্ছে প্রেমের ঘর, বিদ্যার্জনের ঘর, সন্তানের ঘর। তো এই সমস্ত দিক দিয়ে খুব বেনিফিট দেবে এই ঘরটা, যেহেতু সূর্য এবং বুধ দুজনে অবস্থান এই লগ্নের ক্ষেত্রে সূর্য এবং বুধ দুজনেই খুব পজিটিভ গ্রহ এবং সেই দুজন একসাথে বসার জন্যে বুধাদিত্য রাজযোগও তৈরি হচ্ছে। সমস্যা একটাই, সেটা হচ্ছে বুধ এখানে কম্বাস্ট হয়ে গেছে। সূর্যের নিকটে আসার জন্য বুধ কম্বাস্ট হয়ে গেছে। সূর্যের যে কোনো কাছে একটা ডিগ্রি পর্যন্ত যখন যে কোনো গ্রহ চলে আসে তখন তারা কম্বাস্ট হয়ে যায় বা অস্ত হয়ে যায়, তখন তাদের পাওয়ার একদম নীল হয়ে যায়, পরে তারা তারা সেভাবে পাওয়ার দিয়ে সেই পজিটিভ এফেক্টটা দিতে পারে না, রেদার অনেক সময় নেগেটিভ এফেক্ট দেয়। তো সেই জন্য আমি এনাকে সাজেস্ট করবো বুধের একটা রেমেডি করার জন্য, পান্না পড়লে খুব ভালো ফল পাবেন। আর <clears throat> সেটা পড়ার বিধি আছে, সেগুলো ডিটেল ডে অ্যানালিসিসই বলা যাবে। তো ওভারঅল দেখা যাচ্ছে যে পঞ্চম ভাব খুব ভালো, বিদ্যার্জনের জন্যও খুব ভালো এবং সরকারি উচ্চ পদে চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনাও তৈরি করছে এই ঘরটা। তারপরে যাচ্ছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব রোগিণী শত্রুর ঘর আর কম্পিটিশনের ঘর। তো এইখানে আপাতত সরাসরি কোনো গ্রহের দৃষ্টি পাচ্ছি না এবং এই গ্রহ এটা ফাঁকা আছে। তাহলে পরবর্তীভাবে যাচ্ছি যেটা কিনা সপ্তম ভাব। সপ্তম ভাব যেখানে তিন লেখা আছে, এখানে বসে আছে মঙ্গল। মঙ্গল এখানে এই লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি হওয়ায় অত্যন্ত কারক গ্রহ, শুভ গ্রহ। কিন্তু মঙ্গল সপ্তমে বসার জন্য এই জাতককে মাঙ্গলিকও করছে। ফলে এই জাতকের জাতককে উচিত এই জাতকের আঠাশ বছরের পরে বিবাহ করার, তার আগে না করলেই ভালো। এবং যার সঙ্গে বিয়ে হবে সেও যদি মাঙ্গলিক বা আংশিক মাঙ্গলিক হয় তাহলে শুভ হবে। ওভারঅল যদি মাঙ্গলিকের এই যে ক্যাটাগরিগুলো, এই যে ক্রাইটেরিয়াগুলো, এগুলো যদি ফুলফিল করে বিবাহ করা হয় তাহলে মোস্টলি বিয়ের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে, পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া পার্টনারশিপেও ভালো রেজাল্ট দেবে মঙ্গল এখানে, যেহেতু সপ্তম ভাবটা হচ্ছে পার্টনারশিপ, বিয়ে এই রিলেটেড ঘর। এছাড়া ডেলি ওয়েজেসেরও ঘর, সেদিক দিয়েও ভালো ফল। তারপরে আসছি অষ্টমভাবে। অষ্টমভাবে আছে স্যাটার্ন বা শনি। এখানে যেটা দেখা যাচ্ছে শনি এখানে যেটা করে, মোস্টলি অষ্টম ভাবটা খুব ভালো ভাব ধরা হয় না। অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর, কোনো সিক্রেট কোনো কিছুর ঘর, সিক্রেট ডিজায়ারের ঘর, এবং কিছু ক্ষেত্রে এটাকে কাম ভাবের সঙ্গে জুড়ে দেখা হয়। তো শনি এখানে থাকার জন্য যেটা হবে, অকাল্টে এনার আগ্রহ বাড়িয়ে দেবে, অকাল্টে এনার আগ্রহ বরাবর থাকবে। সঙ্গে যেটা হবে, দশমভাবে থেকে যেটা দশ, দ্বিতীয়ভাবে যেটা দশ নম্বর রাশির ঘর পড়ছে, মকর রাশির ঘর, সেখানে শনির অপোজিটে দৃষ্টি হয়, ধনের দিক দিয়ে ভালো দেবে, ভালো ফল দেবে। কিন্তু এই যে যেটা বলেছিলাম আগেই শুরুতে, যে বাণী কিছু কর্কশ করবে। আর একটা যেটা হবে এখানে যেটা করে শনি অষ্টমভাবে বসে আয়ুকে প্রলম্বিত করে, ফলে এই লগ্নের জাতক অত্যন্ত দীর্ঘায়ু হবে, এটা এখান থেকে বোঝা যাচ্ছে। আচ্ছা, তারপরে ভাবে যাচ্ছি আমরা নবম ভাব। সেখানে বসে আছে চন্দ্র। চন্দ্র এখানে সূর্যের রাশিতে বসে আছে বটে, কিন্তু চন্দ্র অ্যাকচুয়ালি এই লগ্নের ক্ষেত্রে অত্যন্ত মারক। কেন? চন্দ্র হচ্ছে এখানে অষ্টমপতি, তো সেই জন্য অষ্টমপতি হয়ে নবমভাবে বসে পিতার সঙ্গে সম্পর্কে কিছু বিচ্ছেদ আনবে বা তিক্ততা আনবে এবং ভাগ্য রিলেটেড জিনিসে বা স্পিরিচুয়ালিটি রিলেটেড জিনিসে নেগেটিভ ইম্প্যাক্ট করবে। চন্দ্র ওভারঅল এই ঘরটাকে খারাপ করছে। তারপর আসছি আমরা দশমভাবে, যেটা যেখানে ছয় লেখা আছে, সেখানে কেতু বসে আছে। কেতু এখানে মোস্টলি ভালো রেজাল্ট দেবে। কেতু এই ঘরে কর্ম রিলেটেড, দশম ভাব হচ্ছে কর্মের ঘর, কর্মস্থান, তো এখানে কেতু মোস্টলি ভালো ফল দেবে। তারপরে আসছি আমরা একাদশ ভাবে। একাদশ ভাব যেটা কিনা লাভ, ইচ্ছাপূর্তি, স্পেশালি ফাটকা লাভ, এছাড়া বড় ভাই বোন এবং ছোটোখাটো রোগভোগের ঘর। তো এখানে লগ্নপতি স্বয়ং এসে বসা অত্যন্ত ভালো রাজযোগ একটা। ফলে বোঝা যাচ্ছে যেটা সারা জীবনভর লাভ হতে থাকবে এই জাতকের, অনেক ইচ্ছা পূরণ হবে এবং লাভ বলতে বিশেষ করে ফাটকা লাভ, যেগুলো কিনা হওয়ার কথা নয় কিন্তু হয়ে যাচ্ছে, বা যেগুলো কিনা কষ্টার্জিত নয়, এরকম অনেক লাভ জীবনে আসবে এবং খুব লাভবান হবে জাতক। এছাড়া ছোটোখাটো রোগ হতে পারে, সেটা নিয়ে বিশেষ চিন্তার কিছু নেই এবং বড় ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। তারপরে আসছি দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবও ফাঁকা। তাহলে ওভারঅল আমাদের এই কুষ্টির বেসিক অ্যানালাইসিস কমপ্লিট হলো। তাহলে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।